আর্থিক লেনদেনকে কেন্দ্র করে প্রকাশ্য দিবালোকে খুন এক যুবক। মৃতের নাম শরীফ মিয়া। অভিযুক্ত এক যুবক পুলিশের জালে। ঘটনায় বিশালগড়ে চাঞ্চল্য।
ঘটনাটি ঘটে শনিবার সকালে বিশালগড় ট্রাই জাংশন এলাকায়। জানা গেছে, রঘুনাথপুর এলাকার আরিফ মিয়া টাকা পায় দুর্গানগরের ফায়েজ মিয়ার কাছে। এদিন করইমুড়া এলাকায় এ নিয়ে দুজনের মধ্যে প্রথমে বচসা হয়। এরই মধ্যে লিটন নামে অপর এক যুবক আরিফ মিয়ার বড় ভাই শরীফকে ফোন করে বাড়ি থেকে ঘটনাস্থলে ডেকে নেয়। অভিযোগ, তখনই ফায়েজ মিয়া ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নেওয়া হলে টিএমসিতে রেফার করা হয়। সেখান থেকে জিবিতে রেফার করা হলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক শরীফ মিয়াকে মৃত বলে ঘোষণা করেন।
এখানে আমরা বড় ভাই আছে, বড় ভাই আমি কই আমার লাগে গেল বড় ভাই দিকে দিকে না, বড় ভাই দুটা গায়ে গেল লগে লগে একটা গায়ে লাগছে না, একটা গায়ে লাগছে না বড় ভাই।
এরপরে কি হয়েছে?
এরপরে আমরা বিশালগড় হসপিটাল থেকে হাপানিয়া রেফার করতে, হাপানিয়া থেকে জিবি রেফার করছে। এখন বর্তমানে জিবি মানে অবস্থা।
তোমার ভাইয়ের কিরকম আছে এখন?
ভাই মৃত্যু ঘোষণা করছে আপনার
মারা গেছে? কোনখানে মারা গেছে?
জিবিতে।
তোমার ভাইয়ের নাম কি?
শরীফ মিয়া,
আর যে মারছে এর নাম?
তার নাম ফায়েজ মিয়া।
কি হয়েছে?
হ্যাঁ, বাড়িতে আসিল।
হ্যাঁ।
পরিমূলার থেকে ফোন করে লেছেন লিটন নামে একজন ছেলে।
হ্যাঁ,
নেওয়ানোর পরে হ্যাঁ তারে গাইয়ে গেছে, গাওয়ার গায়ানোর পরে জীবিত লিয়ে গেছে, মারা গেছে।
হ্যাঁ, নাম কি?
শরীফ মিয়া ড্রাইভার।
কি করে এমনিতে?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিক। অভিযুক্ত দুর্গানগর এলাকার ফায়েজ মিয়াকে আটক করে হাসপাতালে নেয়, পরে থানায় নিয়ে আসে। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে।
এই আমাদের রঘুনাথপুর ৮ নম্বর ওয়ার্ডে বাড়ি। ওনাকে স্ট্যাব করছে। তো প্রাথমিকভাবে একজনের নাম আমাদের কাছে আইছে, ফায়াজ মিয়া, দুর্গানগর বাড়ি। তো তারপরে সাথে সাথেই যে শরীফ মিয়াকে এখান থেকে হসপিটালে শিফট করা হয়েছে এবং হসপিটালে শিফট করার পরিপ্রেক্ষিতে ওইখান থেকে হাপানিয়া হসপিটাল উনি মানে সাকাম টু ইনজুরি হয়েছে আর কি।
পেশায় গাড়ি চালক শরীফের মৃত্যুর খবর এলাকায় পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে। পরিজনেরা কান্নায় ভেঙে পড়েন। ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন সকলে। Bureau report, news today.